আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম। গতকালকে আপনারা দেখেছেন অস্ট্রেলিয়ান সিটিজেন পর্ব মেয়েদের, আজকে আপনারা দেখবেন বন্ধ্যা বিধবা ডিভোর্সি নারীদের প্রথমতম পর্ব।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
তো আপনারা যারা বন্ধন মিডিয়ার মাধ্যমে বিবাহ শাদী করতে চাচ্ছেন বা যাদের ছেলে মেয়ে প্রয়োজন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন। আপনারা আসুন বন্ধন মিডিয়ায়, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন। 62 বছরের অভিজ্ঞতায় 33,000-এর অধিক ছেলে মেয়ের বিবাহ কাজ সম্পন্ন করা একটি প্রতিষ্ঠান, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে আসবেন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নেবেন। আপনারা আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব সকলে মিলে আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে দিতে। তো আমরা চেষ্টা করি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আমরা চেষ্টার ফল অবশ্যই ভালো হবে। আপনারা আসবেন এবং আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নেবেন। তো আজকে বন্ধ্যা বিধবা ডিভোর্সি নারীদের প্রথমতম পর্ব, চলুন শুরু করা যাক। প্রথমত যে মেয়েটি রয়েছে সাইরা রহমান, 1981 সালে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি, MSc complete, চকবাজারের নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নামাজি। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরের মেয়েটি হলো আফরোজা বেগম মারিয়া, 1990 সালে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, বামনপাড়া কুমিল্লাতে নিজস্ব বাসা, ঢাকাতেও নিজের বাড়ি রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরের মেয়েটি হলো ফারহানা, 1991 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, বাবা professor doctor Sheikh Fazil Karim major. মেয়েটি MBA করছে নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে, ঢাকায় নিজেদের বাড়ি। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরের মেয়েটি হলো আসমাউল হোসনা, 1992 সালে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি। মেয়ের নামে 8টি ফ্ল্যাট রয়েছে ঢাকায়। তারা 2 বোন 3 ভাই। মেয়েটি মাস্টার্স কমপ্লিট LLB থেকে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরের মেয়েটি হলো ফামিদা মনি, 1989 সালে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, সেক্টর 13-তে নিজস্ব বাসা, গাজীপুর হোম ডিস্ট্রিক্ট। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটি সন্ধান পেয়ে যাবে। তারপরের মেয়েটি হলো কানিজ ফাতনা বিনতে জুই, 5 ফুট 4 ইঞ্চি, মাস্টার্স কমপ্লিট, 1984 সালে জন্ম, বাসা ফরিদপুরে, বর্তমানে দক্ষিণখানে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে।
যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো রেজনা মনির, 1977 সালে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি, MA pass, Eden college থেকে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। মেয়েটি শর্ট ডিভোর্স। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো মুর্শিদা খাতুন, 1983 সালে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি, BA pass, Sherpur home district, ঢাকাতে নিজস্ব ফ্ল্যাট আছে, 83-তে জন্ম। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো তামান্না ইসলাম মৌসুমী, 1994 সালে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি, 2 বোন 1 ভাই, বাবা গার্মেন্টসের মালিক, সাততলা বাড়ি রয়েছে কুড়িল বিশ্ব রোডে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো ফরিদা ইয়াসমিন, 1980 সালে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি। মেয়েটির বাসা নোয়াখালীতে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, শর্ট ডিভোর্স মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো রিপা আক্তার, 1985 সালে জন্ম, পাসপোর্ট 1 ইঞ্চি, এডুকেশন SSC, district Jamalpur, বাসা 11 নম্বর সেক্টরে উত্তরাতে। মেয়েটি অত্যন্ত সুন্দর, সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটি সন্ধান পেয়ে যাবে। তারপরের মেয়েটি হলো হাফসা মেহজাবিন, 1994 সালে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি, MBA complete, short divorce মেয়ে, দেশের বাড়ি সিরাজগঞ্জে, HR admin, SA agro লিমিটেডে সিদ্ধেশ্বরীতে বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র, নামাজি মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো ফাতেমাতুজ জোহরা মেরিন, 1989 সালে জন্ম, বাসা সাভারে, পাসপোর্ট 1 ইঞ্চি। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো শাহনাজ আক্তার শ্যামলী, বিএ পাস, 1986 সালে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি, 10 নম্বর সেক্টরের বাসা। মেয়েটি শর্ট ডিভোর্স। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপর মেয়েটি হলো রাবেয়া আক্তার, কুমিল্লাতে বাড়ি, হোম ডিস্ট্রিক্ট, 1927 সালে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি, MA complete.
মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়ের সন্ধান পেয়ে যাবে। তারপরের মেয়েটি হলো তুলি আক্তার, 1984 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, বাসা উত্তরা 4 নম্বর সেক্টরে, জেলা যশোরে, এসএসসি কমপ্লিট। এই মেয়ে, যাদের এই মেয়েটি পছন্দ, যারা যশোরের মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরের মেয়েটি হলো 1986 সালে জন্ম, সুমাইয়া তানু, রায়ের বাজার, ঢাকায় নিজস্ব বাসা, শিক্ষিকা মেয়ে, নওগাঁ রাজশাহীতে বাড়ি, MA complete English. মেয়েটি 5 ফুট 3 ইঞ্চি। যাদের এই মেয়েটি পছন্দ, যারা নওগাঁ রাজশাহীর মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই শিক্ষিকা মেয়ের সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো রেজা সুলতানা চৌধুরী, 1985 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, পল্লবীতে নিজস্ব বাসা, টিচার সুলতানা চৌধুরী। যাদের এই শিক্ষিকা মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরের মেয়েটি হলো মির্জা নীলুফা জাহান, আবহাওয়া অধিদপ্তরের মেয়ে, 1979 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, এমএসসি পাস, বাসা উত্তরাতে, গ্রাম ময়মনসিংহ, মির্জাপুরে নিজস্ব বাসা রয়েছে এবং ময়মনসিংহ হোম ডিস্ট্রিক্ট। মেয়েটি কিন্তু আনম্যারিড। তো যারা শিক্ষিত ভদ্র ছেলে রয়েছেন, শর্ট ডিভোর্স হইলেও যারা শিক্ষিত ভালো জব করেন তারা কিন্তু মেয়েটির সন্ধান চাইলে অবশ্যই দেওয়া যাবে বন্ধন মিডিয়ার মাধ্যমে।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকের মতো আমি এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।